নতুন একটি দিন আর নতুন সম্ভাবনা। আজকের দিনে আপনাদের ভাগ্যচক্রে নতুন কি সুযোগ অপেক্ষা করছে অথবা আজকের দিনে আপনাদের জন্য কি চ্যালেঞ্জেস অপেক্ষা করছে সে বিষয় নিয়ে আপনাদের সাথে বিস্তারে আলোচনা করতে চলেছি। আজ তেরোই ডিসেম্বর দু হাজার পঁচিশ শনিবার পঞ্জিকা অনুসারে বিস্তারিত বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চললাম। আজকের বাংলা তারিখ সাতাশে অঘ্রাণ চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ, এটা কৃষ্ণপক্ষ চলছে। আজকের তিথি রয়েছে নবমী তিথি, বৈকাল বেলা চারটে বেজে সাঁইত্রিশ মিনিট পর্যন্ত, তারপরে দশমী তিথির সূচনা হবে। আজকের নক্ষত্র রয়েছে হস্তা নক্ষত্র। আজকের যোগ থাকতে চলেছে আয়ুষ্মান যোগ এবং তারপরে শুরু হবে সৌভাগ্য যোগ। আজকের করণ রয়েছে গর্জকরণ এবং তারপরে সূচনা হবে বণিজকরণের। আজকের দিনে সূর্যদেব উদিত হতে চলেছেন সকালবেলায় ছটা বেজে ছাপ্পান্ন মিনিটের দিকে এবং সূর্যাস্ত যাবেন বৈকাল বেলায় পাঁচটা বেজে ছাব্বিশ মিনিট নাগাদ। আজকের দিনে চন্দ্রদেব উদিত হতে চলেছেন রাত্রিবেলা একটা বেজে সাতান্ন মিনিটে এবং চন্দ্রাস্ত যাবেন দুপুরবেলায় একটা বেজে সাত মিনিটের দিকে। আজকের চন্দ্র রাশি থাকতে চলেছে কন্যাতে। আজকের সূর্য রাশি থাকতে চলেছে বৃশ্চিকে। আজকের দিনের কিছু শুভ মুহূর্ত নিয়ে আলোচনা করতে চলেছি। আজকের ব্রহ্ম মুহূর্ত থাকতে চলেছে ভোরবেলা পাঁচটা বেজে ষোলো মিনিট থেকে সকাল ছটা বেজে দশ মিনিট পর্যন্ত। এই সময় আপনারা মেডিটেশন অথবা প্রাণায়াম করতে পারেন। আজকের দিনের অমৃত যোগ থাকতে চলেছে সকালবেলা সাতটা বেজে পাঁচ মিনিট থেকে সকাল সাতটা বেজে ছেচল্লিশ মিনিট পর্যন্ত, আর সকালবেলা আটটা বেজে আঠাশ মিনিট থেকে সকাল দশটা বেজে বত্রিশ মিনিট পর্যন্ত এবং দুপুরে থাকবে বারোটা বেজে ছত্রিশ মিনিট থেকে বৈকালবেলা তিনটে বেজে বাইশ মিনিট পর্যন্ত। এই সময় আপনারা আপনাদের শুভ কর্ম অথবা যাত্রা করতে পারেন। আজকের দিনের অশুভ সময় রাহুকাল থাকতে চলেছে ছটা বেজে চল্লিশ মিনিট থেকে সকাল নটা বেজে ছাব্বিশ মিনিট পর্যন্ত। আজকের যমগণ্ডকাল থাকতে চলেছে দুপুরবেলা একটা বেজে আটান্ন মিনিট থেকে বৈকাল তিনটে বেজে সতেরো মিনিট পর্যন্ত। আজকের দিনের বিশেষ ঘটনাবলী যে থাকতে চলেছে, চলুন সে বিষয় নিয়ে জেনে নেওয়া যাক। আজকের শুভ বিবাহের যোগ কিন্তু দেখা যাচ্ছে। প্রিয় কুম্ভ রাশির বন্ধুরা, তেরোই ডিসেম্বর দু হাজার পঁচিশ শনিবার কুম্ভ রাশির জাতক জাতিকাদের অথবা কুম্ভ লগ্নে জন্মগ্রহণকারী ব্যক্তিদের আজকের এই দিনটি আপনাদের ভাগ্যচক্রে নতুন কি সুযোগ নিয়ে আসতে চলেছে অথবা আজকের দিনে আপনাদের জন্য কি চ্যালেঞ্জেস অপেক্ষা করছে সে বিষয় নিয়ে বিস্তারে আলোচনা করতে চলেছি। আজকের দিনে কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য দিনটি আপনাদের নতুন ধারণা, সামাজিক মেলামেশা এবং মানবতাবাদী কাজের ওপর জোর প্রভাব পড়বে। আপনি আপনার নিজস্ব চিন্তাধারা এবং উদ্ভাবনীয় ধারণাগুলির মাধ্যমে অন্যদেরকে প্রভাবিত করতে সক্ষম হয়ে উঠবেন।
বন্ধুদের সাথে বা বড় গোষ্ঠীর সাথে সময় কাটানোর কিন্তু আপনারা ভালো সময় পাবেন। চাকরিজীবীদের জন্য এই দিনটি আপনাদের কেমন? কর্মক্ষেত্রে আপনার উদ্ভাবনীয় ধারণা এবং প্রযুক্তিগত জ্ঞান বিশেষ সুবিধা দেবে। আপনি দলগত কার্যে এবং সামাজিক নেটওয়ার্কিং এর মাধ্যমে সফলতা প্রাপ্তি করবেন। কর্মক্ষেত্রে পরিবারে কিন্তু ভালোই আপনারা কিন্তু সহযোগিতা করবেন। ব্যবসাদারদের জন্য এই দিনটি আপনাদের কেমন? বিজনেসম্যানদের জন্য অনলাইন প্ল্যাটফর্ম, প্রযুক্তি বা সামাজিক মাধ্যমে কাজে লাগিয়ে কিন্তু আপনারা ভালোভাবে লাভবান হতে চলেছেন। নতুন বা অপ্রচলিত ব্যবসায় বিনিয়োগের জন্য দিনটি খুবই শুভ। আপনার সামাজিক পরিচিতি ব্যবসার প্রসারে কিন্তু সহায়তা করবে। আর্থিক অবস্থা আপনাদের আজকে কেমন থাকতে চলেছে? ফাইন্যান্সিয়াল দিক থেকে দিনটি কিন্তু উন্নতিশীল। আকর্ষণীয় ব্যক্তিত্ব আপনাদের কিন্তু অর্থপ্রাপ্তিতে সাহায্য প্রদান করবে। বিনিয়োগের ক্ষেত্রে কিছুটা ঝুঁকি নিতে পারেন, তবে তা যেন পরীক্ষামূলক না হয় সেদিকে একটু নজরে রাখবেন। ভবিষ্যতের জন্য সঞ্চয়ের পরিকল্পনা করুন। প্রেমের সম্পর্কের জন্য এই দিনটি আপনাদের কেমন? প্রেমের সম্পর্কে বন্ধুত্বপূর্ণ এবং বুদ্ধিদীপ্ত হয়ে উঠতে হবে। আপনি আপনার প্রিয়জনদের সাথে মানসিক সংযোগের মাধ্যমে আনন্দ উপভোগ করতে পারবেন। যারা সিঙ্গেল আছেন তারা কোনো সামাজিক বা ইভেন্টের মাধ্যমে নতুন কারোর সাথে পরিচয় হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। স্বাধীনতায় বিশ্বাস করা কিন্তু আপনাদের খুবই জরুরি হয়ে দাঁড়াবে। পরিবারের সম্পর্কের জন্য এই দিনটি আপনাদের কেমন? পারিবারিক জীবনে আপনি বন্ধুদের মতো ভূমিকা কিন্তু ভালোই পালন করবেন। ভাই বোন বা নিকটাত্মীয়দের সাথে সম্পর্ক বিশেষভাবে ভালোই থাকবে। পারিবারিক জীবনে নিজেদের আদর্শ এবং মূল্যবোধ প্রতিষ্ঠার কিন্তু চেষ্টা করতে চলেছেন। বড় ভাই বোনেদের সহযোগিতা আপনাদের কিন্তু খুবই লাভবান হয়ে দাঁড়াবে। শিক্ষার্থীদের জন্য এই দিনটি আপনাদের কেমন? যারা স্টুডেন্ট আছেন তাদের জন্য দিনটি খুবই শুভ। বিশেষ করে বিজ্ঞান, প্রযুক্তি, জ্যোতিষ বিজ্ঞান অথবা গবেষণামূলক কাজে শিক্ষার্থীরা ভালো ফল প্রাপ্তি করবেন। গ্রুপ স্টাডি এবং বিতর্ক প্রতিযোগিতা যারা আছেন তারা কিন্তু ভালো সফলতা প্রাপ্তি করবেন। নতুন জ্ঞান অর্জনের প্রতি আপনাদের আগ্রহ কিন্তু প্রখর থাকতে চলেছে। স্বাস্থ্যের অবস্থা আপনাদের আজকে কেমন থাকবে? স্বাস্থ্য মোটামুটি আজকের দিনে আপনাদের বেশ ভালোই থাকবে, তবে অতিরিক্ত মানসিক কার্যকলাপের কারণে স্নায়ুতন্ত্রের ওপর চাপ বৃদ্ধি পেতে পারে। মনকে শান্ত রাখতে আপনারা কিন্তু আজকের দিনে একটু মেডিটেশন অথবা হালকা এক্সারসাইজ করতে পারেন। নিয়মিত রক্তচাপ পরীক্ষা করানো কিন্তু আপনাদের খুবই জরুরি। আজকের দিনে আপনাদের শুভ রং থাকতে চলেছে নীল অথবা বেগুনি। এই রঙের যদি আপনারা শুদ্ধ বস্ত্র পরিধান করতে পারেন অথবা রুমাল ব্যবহার করতে পারেন তাহলে কিন্তু আপনারা শুভ ফলটাকে নিজেদের দিকে বিশেষভাবে আকর্ষণ ঘটাবেন। আজকের দিনে আপনাদের শুভ সংখ্যা থাকবে চার। আজকের আপনাদের বিশেষ কয়েকটি প্রতিকার। দিনের শুরুতে আপনার শনিদেবের মন্ত্র জপ করতে পারেন। অসহায় বা গরিবদের কালো কম্বল অথবা তেল দান করতে পারেন। এটি আপনাদের কিন্তু সৌভাগ্যের বিস্তার ঘটাবে। বাড়িতে কোনো গাছ লাগান অথবা প্রকৃতির সন্নিকটে আপনারা থাকুন, এটা আপনাদের জন্য খুবই শুভ। আপনাদের দিনটি শুভময় হয়ে উঠুক।
বন্ধুরা, আপনাদের যদি আমাদের ভিডিও দেখে আপনাদের জীবনে উন্নতি হয়ে থাকে তাহলে নিশ্চয়ই কমেন্ট করে জানান। আর যদি দেখেন আপনারা কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছেন বা উন্নতিতে আপনাদের জীবনে বাধা সৃষ্টি হচ্ছে, তাহলে নিশ্চয়ই আপনাদের নিকটস্থ কোথাও থেকে আপনাদের হাতের রেখা যাচাই করে নেওয়া অত্যন্ত আবশ্যক। অথবা আপনারা চাইলে আমাদের থেকেও আপনাদের হস্তরেখা যাচাই করতে পারেন অত্যন্ত স্বল্প মূল্যের মাধ্যমে। বন্ধুরা, আপনারা ফেসবুকের এই লিঙ্কে গিয়ে আমাদের ফেসবুক প্রোফাইলে মেসেজ করে আপনারা আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। ফেসবুক প্রোফাইল লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া হলো। আজ তেরোই ডিসেম্বর দু হাজার পঁচিশ হলদিয়া এবং কলকাতা অঞ্চলের হুগলি নদীর সম্ভাব্য জোয়ার ভাটার সময়সূচি নিয়ে আলোচনা করতে চলেছে। আজকের দিনে হলদিয়া অঞ্চল, যেটি কিনা বঙ্গোপসাগরের নিকটস্থ অঞ্চল, সেখানে প্রথম জোয়ারটি আসতে চলেছে সকালবেলায় দশটা বেজে একচল্লিশ মিনিটের দিকে এবং প্রথম ভাটাটি হবে ভোরবেলা চারটে বেজে আঠারো মিনিট নাগাদ এবং দ্বিতীয় জোয়ারটি আসতে চলেছে রাত্রিবেলা দশটা বেজে বত্রিশ মিনিটের দিকে এবং দ্বিতীয় ভাটাটি হবে বৈকাল বেলায় চারটে বেজে চুয়াল্লিশ মিনিট নাগাদ। আজকের দিনে কলকাতা এবং তার পার্শ্ববর্তী অঞ্চলে হুগলি নদীতে জোয়ার ভাটার সময়সূচি নিয়ে আলোচনা করতে চলেছি। আজকের দিনে যে প্রথম জোয়ারটি আসতে চলেছে সকালবেলায় দশটা বেজে একচল্লিশ মিনিট নাগাদ এবং প্রথম ভাটাটি হবে ভোরবেলা চারটে বেজে আঠারো মিনিট নাগাদ এবং দ্বিতীয় জোয়ারটি আসতে চলেছে রাত্রিবেলা দশটা বেজে বত্রিশ মিনিটের দিকে এবং দ্বিতীয় ভাটাটি হবে বৈকাল বেলায় চারটে বেজে চুয়ান্ন মিনিটের দিকে। বিশেষ গুরুত্বপূর্ণ দ্রষ্টব্য, এই সময়গুলি আনুমানিক এবং আবহাওয়া, নদীর জলপ্রবাহ বা অন্যান্য প্রাকৃতিক কারণে সামান্য পরিবর্তন হতে পারে। আপনাদের দিনগুলো শুভ হয়ে উঠুক বন্ধুরা।